হ্যালো ভাইয়া, আম্মা খুব অসুস্থ, মৃত্যু শয্যায়, হয়তো বা রাত্রে মারাও যেতে পারে। সময় পাইলে একটু এসে দেখে যেতেন। আচ্ছা ঠিক আছে, আমার সামনে কিছু কাজ আছে, অফিস শেষ করে আমি রওনা দিব। ছোট ভাইরা তো বইলা দিলাম বাড়ির যাবো মারে দেখতে, কিন্তু এদিকে আবার আমার মেয়ের আজকে দেখতে হবে পাত্রপক্ষ। যা হবার হবে, আগে মারে দেখতে যাইতে হইব।
কি ব্যাপার, অফিস থেকে আসে কাপড় চোপড় না খুলে আবার কই যাইতেছ?
বাড়ির থেকে ফোন দিছিল, আম্মা অনেক অসুস্থ, তাই আমি গ্রামের বাড়ি যাইতেছি। লিজাকে দেখতে আসার ব্যাপারটা পরের সপ্তাহ করা যায় না?
একেবারে অসম্ভব। এরকম অভিজাত পরিবার থেকে কিন্তু বারবার প্রস্তাব আসবে না। এই প্রস্তাবটা আমি কোনোভাবে হাতছাড়া করতে চাইতেছি না। আর তোমার মায়ের তো কদিন পরে পরে এমনিতে শরীর খারাপ হয়, এটা তো নতুন কিছু না।
হয়েছে, তুমি মারে নিয়ে আর একটা খারাপ কথা বলবো না। তুমি আমার গ্রামে যাওয়ার বিষয়ে কোনো কিছু বলবো না। আমি তোমার কাছ থেকে পারমিশন নিতে আসি না, আমি কিন্তু খালি তোমার জানাইতে আসি। লিজা একলা তোমার মেয়ে না, ও আমারও মেয়ে, ওর বিয়ের ডিসিশনটা আমারও।
তুমি যাই বলো, তুমি কোনোভাবে কিন্তু যাইতে পারবা না। আর আজকে তো নাই। তোমার মতন এরকম একটা মানুষের বিয়ে করে আমার জীবনে আমি সবচেয়ে বড় ভুল করছি।
কিন্তু আমি আমার মারে শেষবারের মতন দেখতে না যাওয়ার ভুলটা আজকে আর করবো না। তুমি চাইলেও আমার স্যার এই প্রোগ্রামটা কন্টিনিউ করতে পারো।
আমি আর তোমাদের কথার মাঝে না এসে পারলাম না। আম্মু, এটা একটা জাস্ট দেখাশোনার প্রোগ্রাম, এটা চাইলে তো ডেট পাল্লানোই যা। তাহলে আমি বাবার সাথে যাই দাদুর দেখে আসতে পারতাম। বড়দের সামনে এসে মুখে মুখে কথা বলবি না, যা তুই জায়গায় রেডিও। দাদু মৃত্যু সজ্জায় তুমি কিভাবে এরকম আচরণ করতে পারো, আমার তো মাথায় ধরে না। অন্তত পক্ষে আজকের দিনটা তোমার সাথে শ্রদ্ধা দেখাতে পারো। আর একটা কথা বলবে না এখান থেকে যাইলে। আর হ্যাঁ শোনো, তুমি কিন্তু কোথাও যাইতেছো না।
এই শোনো, তুমি চাকরি করতে পারো, তবে তুমি এটা ভুলে যাও না তোমার টাকায় আমি চলি সব সময়, যে সব সময় তোমার কথা মতন আমার চলতে হইব। বরং তোমার কথা শুনে আমার বাবা মার আমার সাথে থাকতে বলিনি, আমার ছোট ভাই আর তার বউয়ের কাছে সব দায়িত্ব দিয়ে তাদেরকে গ্রামে রেখে আসছি।
তো কি হয়েছে, তুমি তো মাসে মাসে টাকা দাও তাদেরকে।
শুধু করে টাকা দিয়ে মাস শেষে পিতা মাতার কর্তব্য শেষ করা যায় না। আর তোমার এই গলা কে শিখাইবো? তোমার সাথে থাকতে থাকতে আমি নিজে তো একটা অমানুষ হয়ে গেছি। আর না, আমি যাচ্ছি। আপা, আজগর সাহেবকে যে দেখতেছি না।
আসলে সে অফিসে জরুরি কাজে একটু দেশের বাইরে আছে।
আপনার শ্বশুর শাশুড়ি বা বাড়ির মুরব্বী কেউ নাই এখানে? তারা কি আপনার সাথে থাকে না?
আসলে শ্বশুর শাশুড়ির অনেকবার বলছে তারা এখানে থাকতে চায় না। এই তো আজকে ফোন দিয়ে বলছিলাম আজ তারা আসে নাই। তাদের নাকি শহরে থাকতে ভালো লাগে না, তাই গ্রামে থাকে। মায়ের এই মিথ্যা কথা শুনে তো আমার মাথা একবার গরম হয়ে যেতেছে, আমি তার কন্ট্রোল করতে পারতেছি না। মা, তুমি তোমার মিথ্যা কথা বন্ধ করো এবার।
তুমি কি বলছো মামুনি এগুলা?
সরি আঙ্কেল, আমার মা আপনার সামনে খাড়ায় বারবার মিথ্যা কথা বলে যাচ্ছে, তাই আমি আর নিজের কন্ট্রোল করতে পারতেছি না।
মানে ঠিক বুঝলাম না।
আসলে গ্রামের বাড়িতে আমার দাদু খুবই অসুস্থ। আমার বাবা চাইছিল আজকে প্রোগ্রামটা ক্যান্সেল করে অন্য একদিন করতে, আর আমিও সেখানে যাইতে চাইছিলাম, কিন্তু আমার মা আপনাদের মতন ধনী অভিজাত ফ্যামিলি হাতছাড়া করতে চায় না। এটা নিয়ে মার সাথে অনেক ঝগড়া করে বাবা একা গেছে দাদুরে দেখতে, তাই বাবা এখানে নাই। লেজা, এগুলা কি হইতেছে? কেন আম্মু, আমি কি কোনো ভুল কিছু বললাম নাকি? শুধু তাই না, আমার মা কখনোই আমার দাদু দাদির এখানে রাখতে চায় নাই, এবং আমার মা কোনো সময় নিজ থেকে তাদের কোনো খোঁজ খবর নেয় না। আমার মা দাদু দাদির অত্যাচার করতে করতে তাদেরকে গ্রামের বাড়ি ফালায় রেখে আসে আমার ছোট চাচার কাছে। ছোট থেকে দেখে আসছে আমার আম্মুর কাছে তাদের ফ্যামিলির খুব মূল্য আছে, কিন্তু আমার বাবার ফ্যামিলির কোনো মূল্য নাই তার কাছে। ওনারা যতবার গ্রাম থেকে বেড়াইতে আসে আমাদের বাসায়, ততবারই একটা না একটা অজুহাত দেয়া তাদেরকে চলে যেতে বাধ্য করে। আমি আমার মার এই অন্যায়গুলো কখনো সাপোর্ট করি না।
এই মেয়েটার সাহসী মনোভাব দেখে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমার বাবা যে কি ভাবতেছে আল্লাহ জানে। তোমারে আমার খুবই পছন্দ হয়েছে মা, তুমি সত্যিটা বলছো, আমি অনেক খুশি হয়েছি। তোমার মার আমাদেরকে হাতছাড়া নিয়ে আর ভাবতে হইব না, বরং আমরা তোমার মতন মেয়েকে আর হাতছাড়া করতে চাই না। ঠিক আছে, আমি তোমার বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, আর আমি তোমার তোমার দাদুর কাছে নিয়ে যাবো দেখানোর জন্য, কারণ নতুন জীবন শুরু করতে গুরুজনদের দোয়া আশীর্বাদ খুব প্রয়োজন।
আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
বাবা চকলেট, এই নিয়ে কি তোমার কোনো অমত আছে? না বাবা, আমার কোনো অমত নাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। তাহলে চলেন আমরা সবাই মিলে লিজা দাদুর বাড়িতে যাই। কি বিয়ান সাহেব, আপনার কি কোনো অমত আছে নাকি?
না বিআই সাহেব, আমিও তাদের কাছে আমার কৃতকর্মের জন্য ক্ষমা চাই নিব।